রাধে রাধে। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সাড়ে ছটা থেকে। ঘুম থেকে উঠে কাজ করতে করতে দেখলাম হাতটার মধ্যে লাগলো, লেগে ব্লিডিং বার হয়ে গেল। এত ব্লিডিং হচ্ছে, কি করি, একটু মলম লাগিয়ে ব্যান্ডেজ করে দিচ্ছি, কারণ ব্যান্ডেজ করে দিলে আমি তাহলে কাজ করতে আমার অনেক সুবিধে হবে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে ভিডিও দেখার জন্য, এইভাবে আমার সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের হাতে দেখো কী সমস্যা। হ্যাঁ, এটা আমার অনেক দিন ধরেই হচ্ছে জানো তো। আর এই সমস্যাটা না মানে হট করে দেখলাম একটা ছোট্ট একটা ফুসকুড়ি হয়েছে, সেই ফুসকুড়ির থেকে দেখলাম জিনিসটা রাতারাতি বা এক মাসের মধ্যে যে এতটাই বেড়ে গিয়ে ব্লিডিং শুরু হয়ে যাবে বুঝতে পারিনি। তার মধ্যে দুই দিন আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, দুইবার ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে কিছুই হয়নি। আবারও ডাক্তার দেখাবো, তার জন্য সুব্রত নাম লিখিয়ে এসছে। সকালবেলা ঘুম থেকে উঠে যা যা কাজ আছে সেগুলো করার চেষ্টা করছি, কারণ ঘুম থেকে উঠে যে সেই যে শুরু হয়ে যায় সাংসারিক জীবনের কাজ, আর শেষ হয় রাত্রে যতক্ষণ না শুতে যাব। এদিকে কিন্তু ঘর দোর গোছাতে শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে ভাবলাম একটু মাথাটা আঁচড়ে নিই, না আঁচড়ালে তো একদম পুরো পাগল পাগল লাগবে। মাথাটা আঁচড়ে জানলাটা খুলে নিলাম। সামনে যে জানলাটা আছে সুন্দর একটা মধুর হাওয়া দিচ্ছে, মনটা ভীষণ সুন্দরভাবে ভরে গেল। আর এদিকে দেখো দরজা জানলা খুলে বাইরে এসছে। বাইরে দেখো কেমন আলো ফুটে গেছে, সকাল হয়ে গেছে, সূর্যি মামা উঠে পড়ছে। আর এদিকে কিন্তু আমাদের কাজ থেমে নেই, আমরাও কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছি। মেয়ে মেয়ের পাপা ঘুমাচ্ছে, আমার নিত্যদিনের কাজ আমি শুরু করে দিয়েছি। ভাবলাম একটু জল খেয়ে নিই, এতটাই জল তেষ্টা পেয়েছে, তাই জল খেতে বসে পড়লাম। জল সবসময় বসে খেতে হয়, দাঁড়িয়ে খাওয়া উচিত না। শুনেছিলাম আমার মা বলতো যে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাবি না, বসে বসে জল খাবি। একদিন রাতে যদি একটু জামা কাপড় বা আদার্স কাজগুলো যদি করে রাখি, সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমার এসব কাজগুলো করতে হয় না। কি আর করি বলো তো, ওই যে শরীরটা খারাপ যে কখন হবে সেটা কি আর বলে কয়ে আসবে। তাই জন্য দেখো আগের দিনে যেহেতু মা কাচাকুচি করেছিল সেইগুলো এসে সন্ধেবেলা দিয়ে গেছিলো।
সেরকমভাবে গোছানো হয়নি, তাই আস্তে আস্তে এক এক করে গুছিয়ে নিয়ে আল্লাতে রাখছি। আর আর কি বলো তো, যখনই দেখেছি জামা কাপড় ধুয়ে কাচার পরে যখন মেলে দেবে, তারপরে যদি তুমি যদি বার করে যদি সঙ্গে সঙ্গে যদি তুলে যদি সেটাকে গুছিয়ে তুমি রাখতে পারো সুন্দর লাগে, না হলে দেখবা দলা মশলা করে রাখলে কেমন কুঁচকে যায় আর সেটা ভালো লাগে না দেখতে। ফ্রিজের উপরটা এত নোংরা হয়েছিল যে পরিষ্কার করব করব করে হয়ে উঠছিল না। হাতে একটু সময় আছে, ফ্রিজের উপরটা পরিষ্কার করে নিলাম। ওই যে মানে ঘরের যে কোনাটা যে ফাঁকা রয়েছে না, ওই ফাঁকা জায়গাগুলো না একটু কদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছিল, সেই ঝড় বৃষ্টির কারণেই সেইগুলো থেকে ময়লা আসছিলো বলে সব ময়লা ফ্রিজের উপরে পড়েছিল, তাই জন্য একটু পরিষ্কার করে নিলাম। ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে দেখো চা খেতে বসে পড়েছি। নিত্য রুটিন, চা খেতেই হবে। সকালবেলা চা খাচ্ছি আর মেয়েকে ডাকছি, সোনা ওঠ। চা খাচ্ছি মুখে, হাত কিন্তু এদিকে চলে যাচ্ছে। আমরা সবই পারি, কারণ চা খেতে খেতে কত কাজ করবো। আর এদিকে দেখো মেয়ে কেমন করছে, কারণ মেয়ের পাপা মেয়ের সাথে দুষ্টুমি করছে। ওই দেখো বাবা সোনা তুমি ঘুম থেকে উঠলে, আর মেয়ে দেখো কেমন করছে। অবশ্য বাবা মেয়ে কিন্তু দুজন একসাথে ঘুম থেকে উঠলো। আর নিচে দেখো দিদি আর গুবলু মিলে চা খাচ্ছে, আমি ওই যে উপরে বসে চা খাচ্ছি। তা ভাবলাম একটু বালতিগুলো পরিষ্কার করে নিই, মাসের বাজার রাখি তো প্রায় পরিষ্কার করা হয়। ওই যে মানে ঘরদোর পয় পরিষ্কার করতে গিয়ে যে ধুলো বালিগুলো থাকে না, সেগুলো তো পড়ে টিভি ফ্রিজ সব কিছুতেই। প্রত্যেক দিন পরিষ্কার করলে কিন্তু পরিষ্কার থাকে। আর ওই যে প্রত্যেক দিন যদি পরিষ্কার না থাকো, মন না করলে মনে হয় যে কতদিন তুমি পরিষ্কার করোনি। তো এদিকে ফ্রিজের একটা কাজ করতে গিয়ে মনে হলো যে না, ফ্রিজের এই জায়গাটা একটু পরিষ্কার করি। ফুলদানিটা ভীষণ নোংরা পড়েছিল, তাই ওই জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। যত পরিষ্কার করে কাজ করব ঘরদোর ততটা সুন্দর লাগবে, নিজেকেও কিন্তু ফ্রেশ ফ্রেশ লাগবে, তাই না? এদিকে দেখো জল চলে এসছে। আর আমি কি করেছি, বাসনের মধ্যে যত এঁটে ছিল আমি ওগুলো পরিষ্কার করে ধুয়ে একটা জায়গায় রেখে দিয়ে গামলাটা পড়ে রয়েছে ওটা জলের মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে স্নানটা করে চলে আসলাম। ওই যে বাসন তো মাজতে পারবো না, আর এসে দেখো মাথা ভিজিয়েছি, মাথা তো পরিষ্কার করে মুছতে পারবো না, ব্যথা। তাই সুব্রত বলল দাও আমি তোমার মাথাটা মুছে দিই আর চুলটা একটু আঁচড়ে দিই। ভীষণ সাহায্য করে, ভালো লাগে হাজব্যান্ড যদি এরকমও কাজ করে। হাজব্যান্ড যদি ওয়াইফের কষ্ট যদি না বোঝে কে বুঝবে? বিয়ের আগে বুঝতো বাবা মা, বিয়ের পরে হাজব্যান্ড। শ্বশুরবাড়িতে যদি সবাই খারাপ হয় কে ভালো হবে? না, আমার শ্বশুরবাড়ি প্রত্যেকে ভালো। আমার দিদি ভাই, আমার বড় ভাসুর, আমার দাদা ভাই, আমার জায়ের ছেলে মানে আমারও তো ছেলে, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, ভীষণ ভালো ওরা, অনেক সাহায্য করে আমাকে। এদিকে দেখো সুব্রত একটু সবজি নিয়ে নিল, নেওয়ার পর আমাকে বলছে, টুম্পা অনেকদিন পুঁই শাক খাওয়া হয়নি, একটু পুঁই শাক রান্না করবে তো। আমার না ভীষণ ভালো লাগে পুঁই শাক খেতে। আর এইদিকে দেখো আমি স্নান করে নিয়েছি না, স্নান টান করে না পুজো দিয়ে দিয়েছি। যত সকাল সকাল পুজো দেবো মনটা ততটাই ভালো লাগে। আজকে সোনাকে ছাতু গুলে দিয়েছি, কদিন ধরে ভাবছি সোনাকে একটু ছাতু গুলে দেবো, তাই দেখো ত্রিশানকে একটু ছাতু গুলে দিয়েছি। ত্রিশান কিন্তু সেটা মনে শান্তি করেই খেয়েছে, মুখ দেখেই বুঝতে পারছো তোমরা। এই দেখো আমি কিন্তু সুন্দরভাবে ফুল টুল তুলে পুজো দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে চলে এসেছি পুঁই শাকের তরকারি রান্না করতে।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে পুঁইশাকের তরকারি করব। পেঁয়াজ রসুন একটু ভেজে নিলাম পাঁচফোড়ন লঙ্কা দিয়ে, তারপরে সব সবজিগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এরকমভাবে আজকে পুঁইশাকটা রান্না করব। কিছুটা আলু ছিল, আলু দিয়ে দিলাম। আর এদিকে পুঁইশাকের পাতাটা আলাদা কেটে রাখা হয়েছে। আগে ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে তরকারিটা করব, তারপরে কিছুটা মজে আসবে, তারপরে পাতাগুলি দিয়ে দেব। আর এদিকে দিদি ঝিঙে কাটছে, ঝিঙে পোস্ত বানাবে, পটল সর্ষে করবে মা। আর এদিকে দেখো আমি রান্না ভাত করব আর পুঁইশাকের তরকারি করব। সুব্রত বললো একটু ডিমের তরকারি করতে, জানি না ডিমের তরকারি করতে পারবো কিনা, এত গরম লাগছে আর ভাল লাগছে না।
ডিমটা একটু মামলেট করেই ঝোল করব। যেহেতু, তাই জন্য ভাবলাম যে একটা বাটির মধ্যে সব ডিম ফাটিয়ে অনেক মশলা দিয়ে একটু ডিমটাকে ফাটিয়ে রেখে দিই। এই যে সব কিছু কিন্তু মেয়ে ফাটিয়ে টাটিয়ে দিচ্ছে, আমি কিন্তু যা যা দেবার দিয়ে নিচ্ছি। আমি আবার মানে পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, একটুখানি গরম মশলা আর একটু কিন্তু জিরে, ধনে আমি কিন্তু এরকমভাবে দিয়েই বড়া করি, ভীষণ টেস্টি হয় জানো তো। আর দেখো ডিমের তরকারির মধ্যে কিন্তু একটু বেশি কিছু মশলা দিইনি, একদম হালকা মশলা দিয়ে আমি রান্না করছি। সুব্রত বলল, টুম্পা তুমি কিন্তু একদম পাতলা করে ঝোল করবে, একদম বেশি কষা কষা করবে না, একদম ভালো লাগছে না খেতে গরমে। তারপরে দেখো ঢাকা দিয়ে দিলাম আর সোজা চলে আসলাম দুপুরের খাওয়াতে। আর খেতে বসে পড়ছি আমরা। দেখো দিদি কিন্তু এখানে ভাত বাড়তে বসে পড়ছে। রান্নাটা দেখিয়ে দিই কী কী হয়েছে। ভাত তো রয়েছেই, পটল সর্ষে হয়েছে, পটল সর্ষের কালারটা দেখো কি সুন্দর লাগছে। তার সাথে রয়েছে হচ্ছে ঝিঙে পোস্ত, আর ঝিঙে পোস্ত খাওয়া কিন্তু খুব ভালো। আর আমি এই যে পুঁইশাকের তরকারি রান্না করেছি, তার সাথে ডিমের ঝোল পাতলা। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের রান্না। আর রান্নাটা কিন্তু খুব একটা বেশি মশলা দিয়ে আমি করিনি, একদম পাতলা পাতলা ঝোল করেছি। গরমের দিনে একদম ভালো লাগে না জানো তো বেশি মশলা দিয়ে খেতে। দিদি ওই দেখো এক এক করে ভাত বাড়তে বসে পড়েছে। আজকে আমার হাতটা ভীষণ ব্যথা করছে বলে আজকে দিদি ভাতটা বাড়ছে। আর এদিকে দেখো আমার দিদি কিন্তু সত্যি ভীষণ কাজ করে, কিন্তু আমার দিদি মা না থাকলে হয়তো আমি একদম একা হয়ে যেতাম। অবশ্য সুব্রত বাবুর কোনো তুলনাই হয় না, ও তো আমার সব সময় মানে পাশে আছে, পাশে থাকবে। এদিকে দেখো সুব্রত কিন্তু খাওয়া দাওয়া করে ওর একটা ছোট্ট কাজ পড়েছিল, বেরিয়ে গেছে। আর ওখানে কিন্তু গিয়ে একটু ভিডিও করে নিয়েছে। তোমাদের সামনে যেমন আমি ভিডিও করি, সুব্রত ভিডিও করে। ও যেখানে যেখানে যায় সেখানে সেখানে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে। কারণ এটা আমার Happy Life টুম্পার channel, এটা আমার সবাইকে নিয়েই এই মানে ব্লগটা আমরা তৈরি করি, এই জন্য আমরা সবাইকে নিয়েই থাকি, সবার ভিডিওই আমরা অ্যাড করি। তা যাই হোক, এইদিকেও পুরো রাত্রের খাবার নিয়ে আমি চলে আসলাম। আজকে আমি সেম জিনিসই দেখো দুপুরে যা রান্না করেছি সেটাই আমি খাবো। আর তার সাথে কিন্তু শুধু চিকেনটা অ্যাড হলো, কারণ বাবা চিকেন নিয়ে এসছে আর চিকেনটা রান্না করেছে মা। কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর আজকে রাতে কিন্তু পোশাকের তরকারি আর চিকেন দিয়ে ভাত খাবো। আজকের সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার ভিডিও করার জন্য মনের উৎসাহ অনেক বাড়িয়ে দেয়। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Good night, tata.